আনলক টুলের মেয়াদ কিভাবে দেখবেন? প্রথমে আপনার ইমেলটা লগ ইন করে নেবেন ক্রোমে গিয়ে unlock tool লেখে দিলেই আসবে। তারপর আপনার ইমেল, আনলক টুলের যে ইমেলটা আছে ওইটা লগ ইন করে নেবেন। লগ ইন করে আমি আমারটা লগ ইন করে আগে রাখা ছিল। কারণ মেয়াদ যদি না দেখেন তাহলে অনেক সময় আপনার আনলক টুলটা কতদিন আছে না আছে দেখতে হবে। অ্যাকাউন্ট প্রোফাইলে গেলেই আপনার মেয়াদটা দেখে নিতে পারবেন। এখানে কত তারিখে আমি ইস্যু করছি, টাকা কত তারিখে করছিলাম, কত বছর, তারপর লাস্ট আপডেট আগস্ট 4 তারিখ। লাইসেন্সে দেখলেই আপনি এখানে বুঝতে পারবেন এই যে সেপ্টেম্বরের 21 তারিখ আমার শেষ, সেপ্টেম্বরের 21 তারিখ শেষ। এখন আমাকে রেডি থাকতে হবে টাকা ঢুকানোর জন্য। আগে চাইলে আগেও ঢুকাইতে পারবেন, আর পরে চাইলেও পরে। আপনাদের যদি কারো লাগে আমি সাধারণত এক বছরই করি। এক বছরে করলে আমার পুরো বছর চলে যায়, 2 মাস 3 মাস এটা।